নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে বানাবো একটা স্পেশাল রেসিপি। তো এখন যেহেতু রমজান মাস চলছে, সেই উপলক্ষে আমি আজকে বানাচ্ছি, রমজান উপলক্ষে আজকে আমি বানাবো লাচ্ছা সেমাই। তো এখানে দেখো লাচ্ছা সেমাই আমি কীভাবে বানাচ্ছি, তো তোমরা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। লাচ্ছা সেমাই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা আমি একটা বড় থালার মধ্যে ঢেলে নিলাম, আর ওর ভিতরে আমি দিলাম সামান্য একটু পরিমাণে লবণ। এবারে ময়দাটাকে আমি জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বা আটার ডো বা ময়দার ডো বানিয়ে নেব। তো এটা খুব নরম হলে হবে না, আর আটাটা কিন্তু বেশ সুন্দর করে মাখতে হবে। এই রেসিপিটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে, গমের আটা যেটা আমরা রুটি খাই সেটা দিয়ে বানালে কিন্তু হবে না। দেখো আমি কীভাবে মাখছি, এটা কিন্তু বেশ শক্ত করে আর খুব সুন্দর কিন্তু এটা করে মাখতে হবে, একদম ডলে ডলে ভালো করে এটা মাখতে হবে। যত ভালো এখানে মাখাটা হবে তত সুন্দর কিন্তু আমাদের লাচ্ছা সেমাইটা তৈরি হবে। তো আমার কিছু বন্ধুরা আছে, তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা তৈরি করা। তো এখানে দেখো আমার বেশ ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে, আর আমি একটু উপর থেকে একটু ঘি ভালো করে চারিদিক থেকে লাগিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আমি এটাকে ভালোভাবে চারিদিক থেকে বেশ ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম। এবার তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা তিরিশ মিনিট পরে দেখা হচ্ছে। দেখো তিরিশ মিনিট হয়ে গেছে এটা। এবার ঢাকাটা খুলে আমি আরেকটু ভালো করে এটাকে মেখে নেব ময়দাটাকে। তো ভালো করে এখানে মেখে নিলাম। এবার ছোট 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 বলতে যেরকম আমরা রুটি বানাই সেরকম রুটির আকারেই আমরা এর লই বানিয়ে নেব। তো এখানে আমার মোটামুটি পাঁচ ছটা মতো লই আমার এখানে হবে, সেই হিসাবেই আমি ময়দাটাকে নিয়েছি। দেখো এখানে ছটা মতো লই হয়েছে। তো লইগুলোকে আমি এবার একটু ভালো করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর লাগে, আর আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরা বানাবে, তোমাদেরও খুব সুন্দরভাবে কিন্তু এইটা বানবে। তো এখানে দেখো আমি নিয়েছি ঘি আর নিয়েছি অল্প সামান্য পরিমাণে রিফাইন তেল। এটাকে ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি, দিয়ে তেলের সঙ্গে এটাকে মিক্স করে নিয়েছি। এটাকে এবার আমি ঢেলে নিলাম একটা বড় থালার ভেতরে। আর এখানে আছে আমার কর্নফ্লাওয়ার, এখানে দুই চামচ পরিমাণে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর নিচ্ছি আমি এখানে দুই চামচ পরিমাণে নিচ্ছি ময়দা। তো কেউ যদি শুধু কর্নফ্লাওয়ার দিতে চাও শুধু কর্নফ্লাওয়ার দিতে পারো, আমি এখানে দু রকমেরই ব্যবহার করলাম। এবার ঘি আর তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে আমি এখানে গুলে নিয়েছি। এবার আমি যে আটার লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো খুব সুন্দর করে গোল গোল করে আমি পাকিয়ে নিলাম। এবার মাঝখানে একটা আমি বেশ একদম মাঝ বরাবর একটা ছিদ্র করে নিচ্ছি, আঙুলের সাহায্যে একটা ছিদ্র করে নিচ্ছি। এবার ছিদ্রটা করে এবার আমি যে ঘিয়ের এক পেস্টটা বানিয়ে রেখেছি তেল বা ঘিয়ের, সেই পেস্টের মধ্যে এটাকে দিয়ে দেব। সবগুলোকে কিন্তু আমি এইভাবে করে নেব।
আর এগুলো এটা কিন্তু একদম মাছ বরাবরই করতে হবে। দেখো আমি কিভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্য করবে, এভাবে কিন্তু করতে হবে। তো এগুলো আমি ভালো করে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি, সবগুলোতেই এইভাবে করেই মাখিয়ে নেব। আর এর ভিতরে ছিদ্রটার ভিতরেও এটাকে খুব ভালো করে ঘিগুলোকে দিতে হবে। তো সবগুলোই কিন্তু আমি এখানে এভাবে করে করে নেব আর সবগুলোতে ভালো করে ঘিটা লাগিয়ে দেবো। এইভাবে করে আমি এটাকেও কমসে কম আমি এখানে কিন্তু দু ঘন্টা মতো এইভাবে রেখে দিয়েছিলাম সবগুলো বানিয়ে। দেখো এখানে সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো সবগুলোতে ভালোভাবে আমি ঘিগুলো খুব ভালো করে মাখিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি দু ঘন্টা মতো রেখে দেবো। তো তোমরা চাইলে দু ঘন্টাও রাখতে পারো কিংবা এক ঘন্টাও রাখতে পারো। দেখো দু ঘন্টা হয়ে গেছে। তো দু ঘন্টা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে এটা কি কতটা কি এর পরিস্থিতিটা কীরকম। দেখো আরও ভালো করে কিন্তু আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি, ঘিগুলোকে আরও ভালোভাবে গায়ে উল্টে পাল্টে আরও ভালো করে লাগিয়ে দিলাম। এবার দেখো আমার হাতের দিকে লক্ষ্য করো আমি এটা কীভাবে বানাচ্ছি। এটাকে রিংয়ের মতো এটা গোল গোল করে এটা কিন্তু ঘোরাতে থাকতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে এটা না ভেঙে যায়, খুব সাবধানে করতে হবে। আর দেখো এখানে আমি একটা প্যাঁচ দিয়ে নিলাম। এইভাবে সবগুলো কিন্তু গোল গোল করে এইভাবেই ঘোরাতে হবে আর এইভাবে কিন্তু প্যাঁচ দিয়ে নিতে হবে। প্যাঁচ এটাই হচ্ছে লাচ্ছা সেমাইয়ের একদম মেন পয়েন্টের কাজ। আর এটা একদম সাবধানে খুব ভালোভাবে করতে হবে। তো এইভাবে সবগুলো করে নেব। এটা কিন্তু রাজস্থানে এই সেমাইটাকে কিন্তু বলা হয় ফেনি বলা হয় রাজস্থানে। রাজস্থানেও এর খুব প্রচলন আছে, তো এটাকে ফেনি বলেই এখানে কিন্তু চলে। আর আমাদের পশ্চিমবাংলায় যেহেতু বাংলাতে এটাকে লাচ্ছা সেমাই বলা হয়, আমরা কিন্তু এখানে এটাকে ফেনিই বলি। তো বন্ধুরা তোমরা এটাকে কি নামে চেনো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। দেখো আমি কিন্তু এইভাবে সবগুলো করে নিচ্ছি আর একটা করে প্যাঁচ দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু এইভাবেই আমি হাতের সাহায্যে গোল গোল ঘুরিয়ে তারপরে একটা করে প্যাঁচ দিয়ে দিয়ে এখানে রেখে দেবো। এখানে আমাকে কমসে কম এই প্রসেসেই দশ বারো বার তো কমসে কম করতেই হবে। তো আমি কিন্তু দশ বারই করেছিলাম, তো তোমরা চাইলে দশ বার বারো বার করে নিতে পারো। এখানে দেখো সবগুলো আমি একটা করে করছি আর এইভাবে রেখে দিচ্ছি। আর একটু করে যে সাইডে ঘিগুলো লেগে আছে সেগুলো আমি এইভাবেই লাগিয়ে নিচ্ছি। সবসময় এটা খেয়াল রাখতে হবে আর খুব সূক্ষ্ম হাতে কিন্তু এই কাজটা করতে হবে। লাচ্ছা সেমাইয়ের এটাই হচ্ছে মেন পয়েন্ট। তো খুব ধীরে ধীরে এইভাবে করতে হবে আর একটা করে প্যাঁচ দিয়ে দিয়ে এইভাবে করে কিন্তু রেখে দিতে হবে।
দেখো এখানে সেমাইয়ের যে লাচ্ছাগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, একদম সরু সরু তারের মতো কিন্তু এইগুলো হয়ে গেছে। এইভাবেই এটাকে বানাতে হবে। প্রতিটা তার কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে, একদম সুতোর মতো, সরু সরু সুতোর মতো। আর এইভাবেই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করতে হবে। দেখো এরকমভাবেই কিন্তু সবগুলো করতে হবে, আর ধ্যান রাখতে হবে যেন এটা না ছিঁড়ে যায়। এখানে কিন্তু আমি তিনটে প্যাঁচ দিয়ে নিলাম। আর এইভাবেই সবগুলো আমি এখানে করে নিচ্ছি। এখানে আমি মোটামুটি আমি এটা দশ বার মতো এইভাবেই করেছি সবগুলো। সবগুলো দেখো আমার করা হয়ে গেছে। আর ঘিটাও কিন্তু এখানে আমার পুরো শেষ হয়ে গেছে। চলো এদিকে এবার করে নেবো, ফ্রাই করে নেবো। তার জন্য এখানে কড়ার মধ্যে বসে দিয়েছি সাদা তেল। তো গ্যাসটাকে আমি একদম কম মিডিয়ামতে রেখেছি, মিডিয়ামের থেকেও মতলব কম রেখেছি। আর এবার একটা ফেনি আমি ফেনি বা লাচ্ছা সেমাই আমি এখানে হাতের ওপর তুলে নিলাম, নিয়ে হাতের সাহায্যে একটুখানি চেপে দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। আর এবারে যে কাজটা করতে হবে, এখানে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া না করে একটু হয়ে যাওয়ার পরে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে একটুখানি ছাড়িয়ে দিতে হবে, তবে লাচ্ছাগুলো কিন্তু ভালোভাবে খুলে আসবে, না হলে কিন্তু ঠিক মতো খুলবে না। যেহেতু আমরা কম তেলে বা ছোটো কড়ার মধ্যে করছি, তার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। আর যেহেতু বাজারে তৈরি হয়, ওরা অনেক তেলের ভিতরে অনেক পরিমাণে করে, তার জন্য ওদের ওইটা এরকমটা করতে হয় না। তেলের ভিতরে দিলে ডুবো তেলে বানায় বড় কড়ার ভিতরে, তার জন্য ওগুলো আরামসে আপনার খুলে যায়। আর আমাদের এটা কম তেলে বানাচ্ছি, তার জন্য আমাদের এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে কাঁটা চামচ দিয়ে, তাহলে সবগুলো লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর এইগুলো লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আসবে। দেখো একটা সাইড মোটামুটি কিন্তু হয়ে গেছে, এবার অপর সাইডটাও কিন্তু উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এবার আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে। তো আমি এইগুলো কিন্তু একটু ব্রাউন করেই ভেজে নেব। তো তোমরা চাইলে ব্রাউন করেও ভাজতে পারো কিংবা হালকা সাদা ভাবও রাখতে পারো। তো আমার মনে হয় এটা একটু ব্রাউন করে ভাজলেই দেখতে ভালো লাগে। দেখো সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর খুব সুন্দর লেয়ারগুলো কিন্তু ছেড়ে আসছে। তো খুব ভালো লাগে এই রেসিপিটা কিন্তু। আর এখন তো বললামই রমজান মাস চলছে, তো বন্ধুরা অবশ্যই বানাতে হবে এরকম ধারা লাচ্ছা সেমাই তোমরা অবশ্যই বানাবে। তো কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে আমার রেসিপিগুলো তোমাদের।
তো এইটা কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু প্রচুর এর ভিতরে তেল থাকে, খুব সাবধানে কিন্তু এগুলো তেলগুলো ঝরিয়ে নিতে হবে। তেলগুলো কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তেল বেশি থাকলে এগুলো অনেক দিন অবধি থাকবে না, নষ্ট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ভালো করে আমরা তেলটা খুব আরামসে তেলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। দেখছো, দেখে কত সুন্দর লাগছে, একদম একটা একটা তার কিন্তু বোঝা যাচ্ছে। এর তেলটা ভালো করে ঝরিয়ে নেওয়া হচ্ছে, এতে প্রচুর তেল আছে এই জন্য। তো এখানে দেখো সবগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর একদম লেহারগুলো এত সুন্দর লাগছে, এগুলো এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর প্রতিটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে একদম সরু সরু সুতোর মতো। আর এখানে দেখো আমরা একটা ঝুড়ির মধ্যে এগুলোকে তুলে একটু এরকমভাবে খাড়া করে রেখে দিয়েছি, একদম হাত দিলে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখানে কতটা তেল বার হয়েছে দেখো, তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তেলগুলো থাকলে কিন্তু বেশি দিন এগুলো স্টোর করেও রাখা যাবে না, খারাপ হয়ে যাবে। আর যেহেতু আমি চিনি শিরাই দেবো, তো তেল তেল থাকলে এটা কিন্তু ভালো লাগবে না। এখানে আমি চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি দিলাম আমি চিনি আর হাফ বাটি পরিমাণে এখানে দিলাম জল। এবার আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি। এখানে শিরাটা দেখো আমার রেডি হয়ে গেছে। শিরাটা যে এক তার মতো হয়ে গেছে, খুব একটা বেশি তার হয়নি কিন্তু হয়েছে, একটু চিটচিটে ভাব হয়ে গেলেই মোটামুটি এটা হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি একটা বাটির নিচে বসিয়ে নিয়েছি, তার উপর নিয়েছি ছাকনা, ছাকনার উপরে আমি এখানে একটা সেমাই নিয়ে নিয়েছি। এবার এই গরম গরম সেমাইটা আমি একটা হাতার সাহায্যে চারিদিক থেকে ভালো করে কিন্তু এইভাবে দিয়ে দেব চিনির শিরাটাকে। এইভাবে এইভাবে করে দিলে চিনি শিরাটা এটা একদম ক্রিস্পিও থাকবে আর মিষ্টিও হবে, আবার বেশ সুন্দর এটা কিন্তু খেতে লাগবে। একদম যে চিনি শিরা ভিতরে চলে গিয়ে যেরকম একটা নেতিয়ে যায় সেরকম একটা টেস্ট আসবে না, ক্রিস্পি থাকবে অথচ মিষ্টি হবে, খেতে বেশ সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল কিন্তু আজকের আমাদের লাচ্ছা সেমাই। আর বাকিগুলো আমি কিন্তু